হ্যালো বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? কাল রাতের বেলা আমি চিংড়ি মাছ ধরতে গিয়েছিলাম, আপনাদের দেখাবো এখন সেই চিংড়িগুলো। রাতের বেলা তো কাটতে পারিনি, সকাল হয়েছে এখন কেটে তারপরে আমরা খাবো। দেখুন চিংড়ি মাছ কালকে রাতের বেলা ধরে নিয়ে আসলাম, ঝর্ণা থেকে ধরে নিয়ে আসলাম কালকে রাত্রে। সাড়ে এগারোটা বারোটা নাগাদ গিয়েছিলাম, একটা নাগাদ চলে আসলাম। বেশি দূরেও যাইনি, কেন কি প্রচণ্ড অনেক দূর, যেতে অনেক সময় লাগে। আর একা গিয়েছিলাম। এক বিগ সাইজ দেখুন, একদম বড় বড় সাইজ সব। এই দেখুন চিংড়ির। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে বন্ধুগণ, চিংড়ি মাছটা দেখতেই পাচ্ছেন সব বড় বড় সাইজ। ঠিক আছে, আমি এখন ভিডিওটা এখানেই শেষ করছি, পরে ভিডিওটা আপনাদের দেখাবো। ধন্যবাদ, নমস্কার।